নমস্কার সকল ছাত্রছাত্রীদের, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাষ্ট্রের উৎপত্তির তত্ত্ব। রাষ্ট্র কিভাবে উৎপত্তি হচ্ছে সেই বিষয়ে আজকের আমরা আলোচনা করব। তো রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে তিনটে মতবাদ রয়েছে। এক হচ্ছে ঐশ্বরিক মতবাদ, বল প্রয়োগের মতবাদ এবং সামাজিক চুক্তি মতবাদ। আমরা যদি ঐশ্বরিক মতবাদের, আচ্ছা তার আগে একটা বলে রাখি, তোমরা অনেকে আমাকে ফোন করেছিলে অফলাইন ক্লাসের জন্য। তোমাদের এটা সুখবর যে আমি অফলাইন ক্লাসের প্রোভাইড করছি, এই অফলাইন হ্যাঁ অফলাইন ক্লাস আমি প্রোভাইড করছি। তো যারা যারা অফলাইনে পড়তে চাও আমার কাছে অবশ্যই আমাকে ফোন করো, ফোন করে তোমাদের একটু রেজিস্টার করে নিও যারা যারা পড়বে। কারণ অফলাইন পড়তে গেলে আমাকে তো কোথাও না কোথাও এ করে পড়তে পড়তে হবে, পড়াতে হবে। তো সেই কারণে আমি তোমাদের এটাই বলছি যে যারা যারা অফলাইন পড়তে চাও যোগাযোগ করো, আমি অফলাইন ক্লাসও কিন্তু প্রোভাইড করব অনলাইনের পাশাপাশি। ওকে, তো ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি বা রবীন্দ্র ভারতী, যে কোনো গ্র্যাজুয়েশন এবং M A political science and history দুটোই আমি কিন্তু পড়াই, ঠিক আছে, অনলাইন অফলাইন। তো যাই হোক, আমি যেটা বলার আজকে সেটা হচ্ছে, এটা হচ্ছে গ্র্যাজুয়েশনে রয়েছে, এটা সব ইউনিভার্সিটিতেই রয়েছে তোমাদের রাষ্ট্রের উৎপত্তি তত্ত্ব, সকল ইউনিভার্সিটি এটা টপিক রয়েছে। তো রাষ্ট্রের উৎপত্তি তত্ত্ব যেটা বললাম যে তিনটে মেন তোমার মতবাদ আছে, ঐশ্বরিক মতবাদ, বল প্রয়োগের মতবাদ এবং সামাজিক চুক্তি মতবাদ। যদি আমরা ঐশ্বরিক মতবাদের কথা হয়ে, আমি ডিটেলসে যাব না, আমি জাস্ট মূল বিষয়টাকে আলোচনা করব। ডিটেলসে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, সেটা তোমাদের হয়তো দেখতে অসুবিধা হবে। আমি তোমাদের যদি মনে করো যে একটা বড় ভিডিও তৈরি করতে হবে কমেন্টে জানিও, সেই রকম আমি একটা ভিডিও তৈরি করব। তো ঐশ্বরিক মতবাদী তত্ত্বদের কি মতবাদ রয়েছে, কি তাদের যে মূল বিষয় রয়েছে, তারা যেটা বলছে যে এই রাষ্ট্রের সৃষ্টি করেছে ঈশ্বর, ঈশ্বরই এই রাষ্ট্রের সৃষ্টি করেছে, তিনি হচ্ছে সৃষ্টিকর্তা এই রাষ্ট্রের বা এই বিশ্ব ব্রহ্মাণ্ড। এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ড বা এই রাষ্ট্র পরিচালন করার জন্য তিনি দূত হিসেবে রাজাদের পাঠিয়েছে বা সম্রাটকে পাঠিয়েছে, তারা এই রাষ্ট্র পরিচালনা করবে। এটাই হচ্ছে তোমার ঐশ্বরিক মতবাদের তত্ত্ব। তাহলে রাষ্ট্রের সৃষ্টি হচ্ছে কি, ঈশ্বর সৃষ্টি করেছে এবং তিনি এই রাষ্ট্র পরিচালনার জন্য রাজা বা সম্রাটকে পাঠিয়েছে রাষ্ট্র পরিচালনা করে। তাহলে জনগণ এই রাজা বা বা সম্রাটকে, সম্রাটের আনুগত্য মেনে চলবে বা রাজা বা সম্রাটের কথা অনুযায়ী তারা চলবে এবং কখনোই রাজা বা সম্রাটের বিরোধিতা করবে না বা তার বিরুদ্ধে যাবে না। তার বিরুদ্ধে যাওয়া মানে হচ্ছে ঈশ্বরের বিরোধিতা করা এবং তার মানে হচ্ছে সে রাজদ্রোহিতা করছে, তার সাথে সাথে সে ধর্ম ধর্ম ধর্মদ্রোহিতারও সামিল হচ্ছে। তাহলে ঐশ্বরিক মতবাদের এই হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। আর যদি আমরা বল প্রয়োগের মতবাদ দেখি, তাহলে বল প্রয়োগের মতবাদ কিভাবে হচ্ছে? এই মতবাদে যারা বিশ্বাসী তারা বলছে যে বল প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রের সৃষ্টি হচ্ছে। বলছে যে বল প্রয়োগের মাধ্যমে কিভাবে হচ্ছে, যে পাশবিক এবং বাহুবলের বাহুবলই হলো রাষ্ট্রের উৎপত্তি বা রাষ্ট্রের ভিত্তি, ঠিক আছে। পাশবিক বা বাহুবলই হলো রাষ্ট্রের ভিত্তি। কিভাবে হচ্ছে, যে এই মতবাদে যারা বিশ্বাস করে তারা ভাবে যে বল প্রয়োগের মাধ্যমে হচ্ছে। বল প্রয়োগ কি? যে শক্তিশালী সে সবসময় দুর্বলের ওপরে বল প্রয়োগ করে থাকে। তাহলে এর ভাবে কি হচ্ছে, একটা গোষ্ঠী তৈরি হচ্ছে, যে একটা যে শক্তিশালী গোষ্ঠী, একটা দুর্বল গোষ্ঠী। যে শক্তিশালী গোষ্ঠী সে সবসময় দুর্বলের ওপরে অত্যাচার করছে এবং এই গোষ্ঠীগুলোর মধ্যে আবার দ্বন্দ্ব বাঁধছে। দ্বন্দ্ব বেঁধে যে শক্তিশালী হচ্ছে সে আলাদা গোষ্ঠী করছে, আর যে দুর্বল হচ্ছে সে আলাদা গোষ্ঠী করছে। এইভাবে আস্তে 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 এই গোষ্ঠী একটা উপজাতিতে পরিণত হচ্ছে এবং একটা অঞ্চলে পরিণত হচ্ছে। এই অঞ্চলেই আস্তে আস্তে রাষ্ট্রের সৃষ্টি হচ্ছে। এইটা হচ্ছে ঐশ্বরিক মতবাদের তাত্ত্বিকদের কথা। এবার সামাজিক চুক্তি মতবাদীরা কি বলছে? সামাজিক চুক্তি মতবাদীরা বলছে যে এই সমাজ তৈরি হয়েছে চুক্তির ভিত্তিতে। কিভাবে? যে প্রাচীন যুগে মানুষ কি করতো, নিঃসঙ্গভাবে জীবনযাপন করত, তারা গুহায় বসবাস করতো একা একা, এবং তার ফলে তাদের পশু পশুদের পশুদের আক্রমণের থেকে নিজেদের রক্ষা করতে অসুবিধা হতো এবং খাদ্য সংগ্রহ করতেও কিন্তু বা শিকার করতে অসুবিধা হতো। তাই আস্তে আস্তে তারা কি করলো, গোষ্ঠীগত ভাবে গোষ্ঠীবদ্ধভাবে থাকা শুরু করলো। এই গোষ্ঠীবদ্ধভাবে থাকতে থাকতে আস্তে আস্তে তারা এগ্রিকালচারের শুরু করলো বা কৃষিকাজ শুরু করলো। এই কৃষিকাজ যখন শুরু করলো, আস্তে আস্তে তাদের মধ্যে একটা সম্পত্তির আবির্ভাব ঘটলো। এই সম্পত্তির আবির্ভাব যখন থেকেই ঘটছে তখন থেকে তাদের একটা বিপত্তি আসছে যে এই যে ছোট ছোট গোষ্ঠী মধ্যে মানুষ বসবাস করছে, যে শক্তিশালী গোষ্ঠী সে আক্রমণ করছে এই দুর্বল গোষ্ঠীর ওপরে, তার ফলে তাদের সম্পত্তির হানি হচ্ছে এবং তাদের প্রাণেরও হানি হচ্ছে। তো তখনই গোষ্ঠীবদ্ধ মানুষরা চিন্তা করলো তাদের একটা নিরাপত্তার দরকার আছে, আর এই নিরাপত্তার জন্য তারা একটা এজেন্সিকে নিয়োগ করলো যে তুমি আমাদের প্রাণের রক্ষা করবে, আমাদের সম্পত্তি রক্ষা করবে। তখন এই দুটো জিনিস ছিল খুব ভাইটাল বা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো এরকম এই যে গোষ্ঠীবদ্ধ মানুষরা নিজেদের মধ্যে একটা চুক্তি করলো এবং চুক্তিবদ্ধ মানুষরা একটা এজেন্সির সাথে চুক্তি করলো যে আমাদের সম্পত্তির এবং আমাদের প্রাণের রক্ষা তোমাকে করতে হবে, যদি না পারো তাহলে আবার চেঞ্জ করে দেওয়া হবে। এইভাবে রাষ্ট্রের সৃষ্টি হচ্ছে। তো এই তিনটে প্রক্রিয়া বা তিনটে মতবাদের উপরে ভিত্তি করে রাষ্ট্রের সৃষ্টি হচ্ছে কিভাবে বা রাষ্ট্রের উৎপত্তি হচ্ছে কিভাবে সেটাকে ব্যাখ্যা করা হয়েছে।
তো আমি ডিটেলসে গেলাম না, এর ডিটেলসে আরও বিষয় রয়েছে। তো যদি তোমরা মনে করো যে ডিসা এই মতবাদগুলো ডিটেলসে আলোচনা করুন, তাহলে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই সেটা করব। আর যারা আমার কাছে পড়তে চাও, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারো। খুব শীঘ্রই যোগাযোগ করো, কারণ তোমাদের সামনে পরীক্ষা, ঠিক আছে? এবং যারা এম এতে পড়ছো, রবীন্দ্র ভারতী ডিস্টেন্স বা রেগুলার যোগাযোগ করতে পারো। আমি কিন্তু অনলাইন অফলাইন দুটো মোডে ক্লাস স্টার্ট করছি, বা অনলাইন অনলাইনে ক্লাস স্টার্ট হয়ে গেছে, যারা অফলাইনে পড়তে চাও যোগাযোগ করো। তাহলে এইখানেই আমি আজকে শেষ করলাম, এবং পরবর্তী আরও টপিক নিয়ে আমি আলোচনা করব। গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স দুটোই আলোচনা কিন্তু হবে, হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স দুটো। তো যদি ভালো লেগে থাকে তোমাদের ভিডিওটা, ইনফরমেশান যদি ভালো লেগে থাকে, যে ইনফরমেশানগুলো দিলাম, যে বিষয়টাকে আলোচনা করলাম, অবশ্য কমেন্টে জানিও, এবং তোমরা ভালো করে পড়াশোনা করো। ভালো।